এটা হলো আপনার কমেট, এটা হলো একটু বড় আছে আপনার মাঝারি, মানে আপনার 3.5 ইঞ্চি সাইজ, আপনার জোড়া পড়বে 100 টাকা।
কমেট 50 টাকা পিস এগুলা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো প্লাটি ডাইরেক্ট বাচ্চাদের আপনার।
ডিরেক্ট বাচ্চা দিবে
হ্যাঁ হ্যাঁ, প্লাটি আপনার জোড়া হলো মাত্র আপনার 50 টাকা।
মাত্র 50 টাকা, মানে 25 টাকা পিস,
হ্যাঁ, এমনিতে এটি অরেঞ্জটা বড় সাইজ, আপনার এটাও আপনার 3.5 ইঞ্চি বড় আছে। অস্কার আছে থাইল্যান্ডের, আপনার বাইরে ব্লু একটা কালার আছে দেখেন। এখানে অ্যালবিনের সার আছে, তারপর আপনার টাইগার বার আছে। টাইগার বারের জোড়া 50 টাকা, আর অ্যালবিনের সার নিলে 80 টাকা করে। এখানে যে দেখেন হোয়াইট মলি আছে, তারপরে বিভিন্ন মাছ আছে। হোয়াইট মলি আপনার জোড়া নিলে 50 টাকা। হলো 8 বড় আছে আপনার 20 পিস, এগুলো মাত্র আপনার 120 টাকা করে।
120 টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি একুরিয়াম এবং মাছের দোকানে। আজকে আমি আপনাদের একুরিয়াম এবং রঙিন মাছের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রাহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো আলহামদুলিল্লাহ।
ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার Katabon 76 নাম্বার দোকান, green fish.
Green fish.
জি
তবে আজকে না দেখলাম যে প্রচুর মাছ এবং একুরিয়ামের কালেকশন আছে।
জি, অবশ্যই দেখতে পারেন, আমাদের এখানে ডিসকাউন্ট দিব, সমস্যা নাই। সবাই আমাদের দোকানের লোগো দেখে আসে যাবেন।
তো রাহান ভাই, কোন মাছগুলো দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
এই যে দেখেন আপনার এখানে ছোট মাছ আছে, সব আমাদের কাছে সব ছোট ছোট মাছ।
এগুলো কি মাছ ভাইয়া?
এটা হলো আপনার কমেট, এটা হলো একটু বড় আছে আপনার মাঝারি, মানে আপনার 3.5 ইঞ্চি সাইজ, আপনার জোড়া পড়বে 100 টাকা।
কমেট 100 টাকা জোড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তার মানে 50 টাকা পিস এগুলা। কেউ চাইলে তো এক পিস দিতে পারবে ভাইয়া, মেল ফিমেল মিলে যান তো না?
হ্যাঁ অবশ্যই দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো কি মাছ ভাইয়া?
এটা হলো প্লাটি ডাইরেক্ট বাচ্চাদের আপনার।
ডিরেক্ট বাচ্চা দিবে
হ্যাঁ হ্যাঁ, প্লাটি আপনার জোড়া হলো মাত্র আপনার 50 টাকা।
মাত্র 50 টাকা, মানে 25 টাকা পিস, মানে 25 টাকা থেকে মাছ শুরু আপনাদের এখানে।
হ্যাঁ, এমনিতে হ্যাঁ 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 অবশ্যই। আর তারপরে আপনার উপরে দেখেন এটি অরেঞ্জটা বড় সাইজ, আপনার এটাও আপনার 3.5 ইঞ্চি বড় আছে। এটা জোড়া হলো আপনার 400 টাকা করে, আমরা 500 টাকা বেশি, নর্মালি 400 টাকা।
মানে ভিউয়ার্সদের জন্য 400 টাকা দিচ্ছেন, মানে 200 টাকা পিস ভাইয়া না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
চাইলে তো মেল ফিমেল মিলাই দিবেন না? রান্না এগুলো কি মাছ?
এটা হলো মিকি কইকা, মানে বাটারফ্লাই কইকা বলে। এটা হলো হ্যাঁ বড়টা, এটা আপনার বড়, এটা আপনার জোড়া আপনার নিলে 150 টাকা করে, 250 টাকা বেশি, নর্মালি 150 টাকা রাখবে।
বাটারফ্লাই কই কাপ না? 150 টাকা না? এটার মধ্যে কালার হয়ে থাকে ভাইয়া দেখলাম না?
কালার অরেঞ্জ আছে আর সাদা বাটারফ্লাই।
এগুলো নিলে কতদিন পর ভাইয়া বাচ্চা করবে?
এরা অনেক বড় হয়, এগুলো আপনি রিড করতে হয়, বাচ্চা দেয় না। এটা তো আপনার একটু ছোট, এটা হলো, এটাও কমে ছোটরা। এটা জোড়া মাত্র এমনি 120 টাকা বেশি, 80 টাকা জোড়া, জোড়া মাত্র 80 টাকা।
80 টাকা।
আর হলো বড় বিগ সাইজ আছে, এই যে দেখেন, এটাও কমে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার এমনিতে আমরা বেশি 500 টাকা, 400 টাকা, আপনার দেবো না, কিন্তু আপনারা আসবেন মাত্র জোড়া আপনাদের জন্য 300 টাকা করে, এটা বড়টা।
300 টাকা।
হ্যাঁ 300 টাকা। এই যে অস্কার নিতে পারেন, অস্কার আছে থাইল্যান্ডের, আপনার বাইরে। এটা জোড়া হলো আপনার এমনিতে 500 টাকা, 400 টাকা, আপনি যা পারি বেশি, আপনারা নিলে জোড়া পড়বো আপনার 350 টাকা করে।
350 টাকা। এটার মধ্যে কালার হয় ভাইয়া,
হ্যাঁ আছে, একটা হলো অ্যালুমিনিয়াম কালার আর একটা আপনার কালো ব্ল্যাক টাইগার।
মানে যেটা নেক প্রাইস এক থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আছে আপনার ব্ল্যাক মোর। ব্ল্যাক মোরটার সাইজ আপনার 3 ইঞ্চি মতন, 3 ইঞ্চি। আপনার এমনিতে আমরা প্রাইসটা নিলে আপনাদের জন্য 250 টাকা করে জোড়া পড়বে, 300 টাকা 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া,
হ্যাঁ। তারপরে এই যে গ্লোটা একটু নিতে পারেন, গ্লোটা একটা কালার আছে দেখেন, আপনার এমনি 120 টাকা হয়েছে, আপনাদের জন্য 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া, মানে 50 টাকা পিস।
হ্যাঁ। আর এই যে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ছোট সাইজ আপনার 2 ইঞ্চির মতন সাইজ, আপনার দিলে এমনিতে আমরা 100 টাকা পেয়েছি, আপনাদের জন্য 70 টাকা মাত্র জোড়া।
70 টাকা,
হ্যাঁ। তারপরে এই যে রেঞ্চু, এটা রেঞ্চু আমরা যেটা চিনেন গোল পিসের মতনই, রেঞ্চু আপনারা জোড়া বেশি 200 টাকা, নিলে 150 টাকা করে রাখবেন।
150 টাকা,
হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনার এই দেখেন এখানে অ্যালবিনের সার আছে, তারপরে আপনার টাইগার বার আছে, টাইগার বারের জোড়া 50 টাকা, আর অ্যালবিনের সার নিলে 80 টাকা করে জোড়া।
80 টাকা জোড়া,
হ্যাঁ, এখানে যে দেখেন হোয়াইট মলি আছে, তারপরে বিভিন্ন মাছ আছে, হোয়াইট মিলি আপনার জোড়া নিলে 50 টাকা। আর এখানে জেব্রা আছে, সব কালার মিলিয়ে আপনার এমনিতে আমরা 80 টাকা বেশি নিলে 60 টাকা জোড়া পড়বে, 60 টাকা নিচে আর দেওয়া হবে না।
60 টাকা জোড়া।
আর চিংড়ি আছে দেখেন ইয়েলো কালারের, হ্যাঁ এটাই সাইজ, এই ডাইরেক্ট বাচ্চা হবে।
এগুলো কি বড় হবে? এই সাইজ থাকে, ডাইরেক্ট বাচ্চা দেয়।
হ্যাঁ, এটা জোড়া আপনার 120 টাকা, 100 টাকা বেশি নিলে 80 টাকা করে পড়বে, 80 টাকা।
80 টাকা।
তারপরে গাছ আছে আমাদের কাছে ন্যাচারাল, যে কোনো মানে আপনার সাইজের ট্যাঙ্গে ন্যাচারাল একটু সাজাতে চাইলে আমাদের কাছে গাছ।
ভাইয়া এগুলোর প্রাইস কেমন?
আপনার এই গাছগুলো আমরা এমনিতে 120 টাকা বেশি, আপনারা নিলে গোছা 90 টাকা করে পড়বে, নিয়ে যায়। আপনাদের কাছে সব কালারের গাছ আছে, যেরকম হ্যাঁ
সব কালারের গাছ আছে না? কিছু ফাইটার দেখতেছি ভাই, এগুলোর প্রাইস কেমন?
ফাইটার গুলো আপনারা নিতে পারেন, আপনার পিস হলো 100 টাকা করে, হ্যাঁ 150 টাকা 200 টাকা বেশি 100 টাকা মাত্র।
মাত্র 100 টাকা,
এই যে এখানেও আছে। আবার এখানে দেখেন বড় বড় বিগ সাইজ টাইগার বড় আছে, জোড়া মাত্র 70 টাকা বড়গুলা।
মাত্র 70 টাকা,
হ্যাঁ, এইটা আপনার থাইল্যান্ডের মলি দেখেন, রেডিয়াম ব্ল্যাক আছে, মন্টেল মলি বলে। আপনারা জোড়া নিলে মাত্র আপনাদের জন্য 150 টাকা করবে, 200 টাকা বেশি 150 টাকা করে পড়বে।
150 টাকা।
হ্যাঁ, এগুলো হলো আপনার ইয়েলো বার, ইয়েলো বার জোড়া 100 টাকা করে রাখবে, 100 টাকা।
এগুলো ভাইয়া 100 টাকা,
হ্যাঁ, শর্ট টেল বড় আছে, শর্ট টেল নিলে আপনাদের জন্য মাত্র 60 টাকা করে, বড় আছে।
মাত্র 60 টাকা,
হ্যাঁ, আর গ্রিন বারটা আপনাদের জন্য বড় আছে, বিগ সাইজ, 150 টাকা বেশি 120 টাকা করে রাখবে।
মানে 60 টাকা জোড়া ওগুলো ভাইয়া না?
হ্যাঁ, হ্যাঁ, এখানে শর্ট টেল আছে 60 টাকা, আর গ্রিন বার 120 টাকা জোড়া।
রায়হান ভাই এগুলো কি মাছ নিয়ে এসেছেন? পুরো কাটা বানাতে এরকম মাছ আর দেখলাম না, শুধু আপনার কাছে দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই।
এগুলো সাধারণত আমরা সমুদ্রের মধ্যে দেখে থাকি।
এটা হলো আপনার, হ্যাঁ এটা অনেকেরই চিনে, এটা হলো আপনার সল ওয়াটার। এখানে আমাদের কাছে সমুদ্রের আপনার যে কোনো একুরিয়াম ছোট থেকে 12 কেজি থেকে শুরু করে মানে কম প্রাইসের ভিতরে 10,000 টাকাতে প্যাকেজ করে আপনার 20-30 হাজার টাকা পর্যন্ত প্যাকেজ আছে, আপনি নিতে পারবেন। আপনার যে কোনো, যে যদি আপনার ধরেন না এই সমুদ্র একুরিয়াম সাজাতে চান, আমাদের কাছে চলে আসেন মেরিন একুরিয়াম। আপনারা এখানে সব রকমের মাছ পাবেন।
এগুলো কি মাছ রায়হান ভাই?
এটা হলো আপনার ক্লাউন ফিশ, আর এখানে সব রকমের মাছ আছে, সবাই চিনেন।
আপনারা যারা দেখেন ভিডিও তারা জানেন।
খুবই রেয়ার এই মাছগুলো আপনাদের কাছে শুধু আছে কালেকশন করা।
হ্যাঁ একদম কাটাবনের কারো কাছে আমাদের কাছে আছে, আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
রান ভাই, এটা কি নিয়ে আসছেন ভাইয়া?
এটা ভাই ঝর্ণা, যারা ধরেন না আপনাদের ফ্লাইটে ঝর্ণা ডেকোরেশন করতে চান আমরা করে দিই। আপনারা যে কোনো ডেকোরেশন মানে ঝর্ণা মানে বড় থেকে ছোট, মানে ছোট থেকে বড় থেকে বানাবে আমরা করে দিব যায় বাসায় যে কোনো সাইজে।
এগুলো খরচ কিরকম পড়বে ভাইয়া?
এগুলো নর্মালি আপনার একদম নর্মালি কম প্রাইস, মানে 15,000 থেকে শুরু করে এর উপরে যে যত বড় বানায় অত দাম বাড়বে। এটা আপনার পছন্দ ভাবেই করে দেবো।
ভাইয়া আমরা কিছু একুরিয়াম দেখছি, একুরিয়ামের দামগুলো জানবো। এগুলো সাইজ কত ভাইয়া?
এটা হলো 8 বড়। আমাদের কাছে নর্মালি করে খুবই কম, আমাদের সব আছে আনকমন, ধরেন ক্রিস্টাল গ্লাসের, কিন্তু যারা আজকে এগুলো ডিসকাউন্ট দিয়ে সমস্যা নেই।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
এটা আপনার 8 12 হলো 350 টাকা করে।
মাত্র 350 টাকা।
হ্যাঁ,
রায়হান ভাইটাতে কয়টা মাছ রাখতে পারবে?
এগুলোতে আপনার 20 পিস রাখতে পারবেন, ছোট মাছ, আর বড় মাছ আর 10 পিস।
20 পিস।
তারপর আমাদের কাছে কিউ ট্যাঙ্ক আছে 6 6, আবার 8, আবার 6 9।
ভাইয়া একটু প্রাইসের ধারণা দিবেন আমার ভিউয়ার্সদের।
কিউ ট্যাঙ্ক গুলো আপনার ধরেন না 500 টাকা, 6 থেকে 5 6 গুলো কিউ গুলো 500 টাকা, ক্রিস্টাল অল ক্রিস্টাল। তারপরে এই যে ফাইটারের বক্স আছে, এটা হলো আপনার 250 টাকা মাত্র।
এগুলা প্রাইস কেমন ভাইয়া? মাত্র 250 টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার 9 আর 5।
সাইজ কত আছে এটা ভাইয়া? এটাতে কয়টা মাছ রাখতে পারবে?
এটা ফাইটারের বক্স, ফাইটারের বক্স আপনার চাই না, শুধু ফাইটার রাখে।
ফাইটার শুধু একটা রাখতে পারবে।
হ্যাঁ, বড় আছে। তারপরে আপনার দেখেন আমাদের কাছে অনেকগুলো কিউ ট্যাঙ্ক আছে আপনাদের, এই যে সব ক্রিস্টাল যে যেরকম, এটা হলো আপনার 6 আর হলো 12, 6 12।
এগুলো সাইজ কত ভাইয়া?
তারপরে 8 12 আছে।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
8 12টা হলো আপনার 1000 টাকা, আর 6 12টা হলো আপনার 900 টাকা।
900 টাকা।
এটা অল ক্রিস্টাল।
ভাইয়া আমরা এখানে আরো কিছু একুরিয়াম দেখতেছি, এগুলোর প্রাইস কেমন
হ্যাঁ, আমাদের সাম্পের একুরিয়াম আছে দেখেন, এই যে একদম সব সাম করা।
ভাইয়া? এগুলোর সাইজ কত?
এটা হলো আপনার 12 আর 15, আর এটা হলো 15 15। আপনার 15 15টা মাত্র আপনার নিলে মানে খালি ট্যাঙ্ক মানে 3000 টাকা পড়বে, এমনি 3500 বেশি 3000 টাকা।
3000 টাকা।
আর যদি এটা নেন মানে আপনার এই 12 আর 15, এটা পড়বে মাত্র আপনার 2700 টাকা খালি ট্যাঙ্ক।
ভাইয়া এখানে কিছু আমরা জার দেখতেছি, এগুলোর প্রাইস কেমন?
বাংলা জার, এই যে দেখেন এগুলো বাংলা জার, এগুলো মাত্র আপনার নিলে আপনার পড়বে 120 টাকা করে।
120 টাকা,
হ্যাঁ মাত্র, এগুলোতে 150 120 টাকা। এটা নিলে আপনার পড়বে 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, এটা নেবেন অফারে আছে।
এখানে কিছু প্লাস্টিক একুরিয়াম দেখতেছি, চাইনিজ একুরিয়াম, এগুলোর প্রাইস কত ভাইয়া?
প্লাস এগুলো সব চাইনিজ, এগুলো পুরো অল সেটআপ, লাইট আছে আপনার ভিতরে, ফিল্টার আছে। এটা আপনার নিলে প্রাইসটা পড়বে আপনার মাত্র 3200 টাকা অফার।
এটা কয়টা মাছ রাখতে পারবে ভাইয়া?
এটা তো আপনার 20 পিসের মতন ছোট মাছ রাখতে পারবেন।
20 পিস। তার নিচেরটা ভাইয়া,
নিচেটা আপনাদের সাম্পের দিয়ে দেবে, আমাদের 2 ভিডিও ট্যাঙ্ক আছে সাম্পের, যে যেরকম ট্যাঙ্ক অর্ডার দিতে চান আমরা আমাদের কাছে পাবেন।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
সাম্পের এই যে আপনার 2 বিঘা একটা ট্যাঙ্ক আছে, এটা খালি ট্যাঙ্কটা মাত্র 4000 টাকা।
4000 টাকা। ভাইয়া এই একুরিয়ামগুলোর সাইজ কেমন?
মোটর টোটর ছাড়া। এটা হলো 9-18।
9-18।
হ্যাঁ, 9-18 হলো আপনার 500 টাকা।
এগুলো প্রাইস কেমন ভাইয়া? মাত্র 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
কয়টা মাছ রাখতে পারবে ভাইয়া?
এটা তো আপনার মানে ছোট মাছ থাকবে 30 পিস।
30 পিস। পাথর সবকিছু দিচ্ছেন এগুলোর সাথেই না?
হ্যাঁ, সব দিচ্ছে, হ্যাঁ দিচ্ছে।
ছোট একটা প্লাস্টিকের ট্যাঙ্ক দিয়েছে আমরা, এটা প্রাইস কেমন ভাইয়া?
এটা হলো মেনু ট্যাঙ্ক, অনেকে চিনে, ফাইটার রাখতে পারবেন বা ছোট মাছ রাখতে পারবেন। এটা আপনার নিলে 1500 টাকা রাখবে। এটা কিনা রেট 1500 টাকা রাখবো।
1500 টাকা।
এটা অফারের মধ্যে। মেনু ট্যাঙ্ক অনেক সুন্দর। আমাদের কাছে বিভিন্ন আনকমন লাইট টাইট আছে, আপনি দেখতে পারেন। দেন মোটর লাইট যা আছে A to Z আমাদের কাছে পাবেন।
মানে মাছের সকল কিছু পাবেন না, এটা যা আছে
হিটার, মাছের হিটার মিটার যা আছে, হ্যাঁ, খাবার বিভিন্ন, আমার বিলারও খাবার আছে, সব আছে আমাদের কাছে, আপনারা সব পাবেন। এখানে আসে কোনো পেয়ে যাবে না, সবই আছে।
পাথরটা তো সবই আছে ভাইয়া না?
হ্যাঁ
আপনারা কি পুরো বাংলা 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন?
অবশ্যই ভাই, অবশ্যই। যে যে প্রান্ত থেকে ফোন দিবেন আমাদের ডেলিভারি করে দিব, আপনারা ওই জায়গায় মাছ যাবে ডিরেক্ট।
কেউ চাইলে কি আপনার থেকে নিয়ে ব্যবসা করতে পারবে?
হ্যাঁ অবশ্যই, অবশ্যই, হ্যাঁ অবশ্যই, সব কিছু আপনার সবকিছু আমাদের নাম্বার আছে, যোগাযোগ রাখেন আপনার।
হোলসেলও দিয়ে থাকেন? যদি তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইয়া না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
কেউ চাইলে তো সরাসরি দোকানে এসে নিতে পারবে।